ওরা সরাসরি সাম্প্রদায়িক রাজনীতি করে, আর তৃণমূল প্রতিযোগিতামূলক মানে সাম্প্রদায়িকতা করে। কিন্তু মানি মাসল যদি গুপ্তভাবে আবার ব্যবহৃত হয়, তাহলে কিন্তু কঠিন আছে। তৃণমূলের সাংসদ ভদ্রলোক, লোকেও বলে, আমিও জানি ভদ্রলোক, কিন্তু কাজের লোক নন। কাজের লোক এই কারণে নন যে উনাদের পার্টির যিনি সুপ্রিমো, তিনি 294টি আসনেরই প্রার্থী, আবার 42টি আসনেরই প্রার্থী। সুতরাং এই প্রার্থীগুলো যে পাস হয়, পার্লামেন্টে যায় বা বিধানসভায়, তাদের নিজস্ব কোনো কার্যক্রম থাকে না, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে না। তা আমাদের Jangipur লোকসভার সাংসদ উল্লেখযোগ্য কোনো কাজ করতে পেরেছেন বলে আমাদের জানা নেই। নিশ্চয়ই এমপি লাডের টাকা তিনি পেয়েছেন, বিচ্ছিন্নভাবে বিভিন্ন কাজ করেছেন। সবচেয়ে বড় কথা, একজন সাংসদ যখন হবেন, পার্লামেন্টারি মানুষ হবেন, তখন তিনি রাজনৈতিক দলের ওই সেক্রেটারি সভাপতি টাইপের কোনো না থাকাই ভালো। কিন্তু সাংসদ হওয়ার সাথে সাথেই তিনি উত্তর মুর্শিদাবাদ কিংবা Jangipur জেলার উনি হচ্ছেন তৃণমূলের সভাপতি। তো ওই দল সামলাতেই তিনি নাকানি চোবানি খান। সুতরাং সংসদীয় কাজ মানুষের কাছে গিয়ে নিরপেক্ষভাবে, কারণ একজন সাংসদ নির্বাচিত হওয়ার পর তিনি তৃণমূলের লোক হতে পারেন না, কংগ্রেসের, বিজেপির, সিপিএমের হতে পারেন না, তিনি জনগণের লোক। কিন্তু জনগণ তাকে পায়নি, তৃণমূল তাকে পেয়েছে। কারণ তিনি সাংসদ হওয়ার সাথে সাথেই তিনি এই জেলার তৃণমূলের সভাপতি হয়েছেন। তাই সংসদীয় কাজ তার দ্বারা করা যায়নি। তিনি কোটিপতি, শিল্পপতি, তাই কেউ মারা গেছে, কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে গিয়ে তিনি পকেট থেকে টাকা দিয়েছেন, অসুবিধে নেই, কারণ একজন কোম্পানি, তার নিজস্ব চ্যারিটেবল আছে, সেখান থেকে অনেক টাকা দিতে পারেন তারা। সেদিক দিয়ে মনে হয়েছে সাংসদ বোধহয় কাজ করছেন, কিন্তু সাংসদ কাজ করেননি। এমনকি অনেক কাজ তিনি ব্যক্তিগতভাবে করেন। ব্যক্তিগতভাবে কাজটা সংসদীয় ক্ষেত্রে আমরা নিন্দনীয় বলবো, কারণ নিশ্চয় সরকার কিংবা ব্যবস্থাটা ফেলিওর বলে ব্যক্তিগতভাবে কাজ করছেন কিংবা ব্যক্তিগতভাবে দুস্থদের সাহায্য করছেন, এটা তো হতে পারে না। উন্নয়ন তার দরকার। আমরা দেখেছি যে আমাদের দরকার ছিল এখানে যে বিড়ি শিল্প অধ্যুষিত এলাকা, বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি পেল না। তিনি কোটিপতি, তিনি বিড়ি শিল্পপতি, তিনি কখনোই এটা বৃদ্ধি করার জন্য আন্দোলন তো করলেনই না, বরং এটাকে একদম চুপচাপ করিয়ে রাখলেন এবং শিল্পপতিদের পক্ষে তিনি কাজ করলেন। তো বিড়ি শিল্পীদের অবস্থা ভালো করার যেখানে কথা ছিল, সেখানে তো শিল্পপতি, বিড়ি শিল্পপতি এখানে সাংসদ হয়ে বসলেন, তার আন্দোলনের হাত পা বাঁধা হয়ে গেল। তাই বিড়ি শিল্পীদের প্রতি, বিড়ি শিল্পের সাথে যুক্ত কর্মচারীদের জন্য তার কিছুই একদম 5 বছরে জিরো। এমনকি বিড়ি স্বাস্থ্যকেন্দ্র, এই একটা নিমতিতায় আছে, আর একটা আমাদের ধুলিয়ানে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে।
তো কেন্দ্রীয় স্বাস্থ্যকেন্দ্র, এগুলো এমপিরা যোগাযোগ করলে এগুলোকে সজীব করা যায়, আরও উন্নত করা যায়। তো আমরা দেখেছি যে এই স্বাস্থ্যকেন্দ্রগুলো বসে পড়েছে, বিড়ি শিল্পীদের জন্য তৈরি করা স্বাস্থ্যকেন্দ্রগুলি উঠে যাওয়ার পথে। তো উনি কি করলেন? তাছাড়া এখানে যে বিড়ি শিল্পীদের জন্য পিএফের যে অফিস ভবন ছিল আমাদের Jangipur এ, অমরপুরে, সেটা চলে গেল আরও বহরমপুরে, সেটাকে ফিরিয়ে আনতে পারলেন না। গঙ্গা ভাঙনের ক্ষেত্রে তার কোনো ভূমিকা আমরা দেখতে পেলাম না। একজন সাংসদ তার ক্যারিশমার দ্বারা প্রধানমন্ত্রীর কাছে সরাসরি দরবার করতে পারেন, কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রীদের সাথে দরবার করতে পারেন, স্পিকারের সাথে আলাদা করে কথা বলে এই কেন্দ্রের জন্য বিভিন্ন রকমের জিনিস ছিনিয়ে আনতে পারেন। তার জন্য ডাইনামিক হতে হবে। সেই ডাইনামিজম আমাদের সাংসদের ছিল না। উনি ভালো মানুষ, কিন্তু তাই তার ওইটা ছিল না, সেইংস ছিল না। এমনকি ক্যায়ের ক্ষেত্রে তাদের ভূমিকা সংসদে অত্যন্ত খারাপ, যার কারণে 5 বছর পরে এই আইনটা যে তৈরি হয়েছিল তখন এই সাংসদ উপস্থিত ছিলেন না, এবং 5 বছর পর রাজনৈতিক কারণে যখন বিজেপি এটাকে লাগু করছে তখন তিনি কী বা করতে পারেন, কী বা করতে পারেন তিনি? এই কোনো গণ আন্দোলন উনি করতে পারেন না। গণ আন্দোলনের নেতাও তিনি নন, উনি একজন উদ্যোগপতি, শিল্পপতি, এবং করোনাকালে তার বোধহয় এমপি ল্যাডের টাকা বন্ধ ছিল, তাই উন্নতি করার সুযোগও পাননি। আর এমপি ল্যাডের টাকা দিয়েই উন্নয়ন শুধু করা যায় না, বড় বড় প্রজেক্ট লড়াই করে নিয়ে আসতে হয় কেন্দ্র থেকে। সেই ক্ষমতা আমার মনে হয় এই সাংসদের ছিল না। তাই আমার চোখে পড়ার মতো একটিও কাজ হয়নি। যেটুকু কাজ হয়, কোনো সাংসদ না থাকলেও একটা ব্যবস্থা, একটা সিস্টেমের মাধ্যমে কিছু অটোমেটিক কাজ হয়, ওই টাইপের হয়েছে। চোখে পড়ার মতো সংসদীয় এলাকায় কোনো কাজ উনি করতে পারেননি, এটা একবারে সঠিক, উনি নিজেও বোধহয় মানবেন। আর ওই তৃণমূল দল চালাতে গিয়ে উনি নাজেহাল। সুতরাং এই মানুষের কাজ ভাবার কারণ নেই। সাধারণ জনগণের, পার্টির বাইরে কোনো জনগণের কাছে তিনি যেতে পারেননি, কারণ পার্টির লোকই তাকে ঘিরে থাকে, কারণ তিনি পার্টির লিডার হয়ে গেছেন।
এখানে আপনাকে একটা বিষয় জিজ্ঞেস করব, তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল একাধিকবার বলেছে কেন্দ্র নাকি বঞ্চনা করেছে, সেক্ষেত্রে তৃণমূল বিভিন্ন যে কেন্দ্রীয় সরকারের প্রকল্প আছে বা কেন্দ্রীয় সরকারের সুযোগ সুবিধা রয়েছে রাজ্যের মানুষ পায়, সেখান থেকে বঞ্চিত হয়েছে, তার জন্য কি কাজ করতে পারেননি?
না, কখনোই না। আমরা জানি ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হয়, তারপরে আবার বরাদ্দ হয়। তো দীর্ঘদিন তো বরাদ্দ দিয়ে গেছে কেন্দ্র, সেই বরাদ্দের তো হিসেব নেই, 12 বছরে কোনো হিসেব নেই ক্যাগের রিপোর্ট অনুযায়ী। হিসেব না দিলে তো একটা অর্থনৈতিক ব্যাপার, এটা সরকারের ব্যাপার শুধু নয়, একটা মানে অর্থ কমিশনের ব্যাপার, যে অর্থ বরাদ্দ এখানে হয় না, বঞ্চনা নয়। আর সেই বঞ্চনার জন্য মুখ্যমন্ত্রীকে বারবার প্রধানমন্ত্রীর সাথে বসতে হয়, একা বসতে হয় না। সেখানে অর্থ দপ্তরের অফিসার থাকবে, সব দপ্তরের অফিসার থাকবে, মন্ত্রীরা থাকবে সংশ্লিষ্ট দপ্তরের। কখনো তো আমি দেখিনি যে তিনি টিম নিয়ে গিয়ে একদম প্ল্যান মাফিক আলোচনা করছেন, এছাড়া হয় না কোনোদিনও। এবং ওনাদের এত সাংসদ রয়েছে, এত বিধানসভার লোক রয়েছে, সেটা আদায় করার জন্য আন্দোলন করতে ওনারা পারেন না? কি করছেন তারা? কি হচ্ছে বঞ্চনা? বঞ্চনাতে ছিনিয়ে নিয়ে আসার জন্য তো এতগুলো এমপি এমএলএ রয়েছে, তারা কি করেছে? শুধু বঞ্চনা বললে তাদের ব্যর্থতা ঢাকা যায় নাকি এখানে? অন্যান্য রাজ্যেও তো আমরা দেখেছি শুধু বিজেপির সরকার আছে তা নয়, তারা তো এই বঞ্চনার কথা ওইভাবে বলেনি, ছিনিয়ে এনেছে তারা। বেশ 6টি 7টি রাজ্যের বেশি বিজেপির রাজ্য দখলে নেই, কিন্তু তারা তো সেই অভিযোগ করে না। শুধু এই নিয়ে বলছেন বঞ্চনা। বঞ্চনা নয়, এনার ব্যর্থতা। এবং একটা সিস্টেম আছে অর্থ বরাদ্দ, আপনি যদি হিসেব না দিতে পারেন তাহলে অর্থ বরাদ্দ হয় না।
এই মুহূর্তে জেলার পটভূমিটা, রাজনৈতিক পটভূমি লোকসভা নির্বাচনের আগে আপনার চোখে ঠিক কীরকম?
লোকসভা নির্বাচনের আগে পটভূমি আমরা দেখেছি এতদিন মানুষের জনমত যেটা, সেটা অ্যাপ্লাই করেনি, মানুষ করতে পারেনি, কারণ নির্বাচনী বন্ডের মাধ্যমে পেশি শক্তি এবং অর্থ শক্তি দিয়ে নির্বাচন হয়েছে। একদম টোটাল মানুষকে দারিদ্র করে রেখেছে, চেতনায় বুঁদ করে রেখেছে, চেতনাটাকে শানিত করতে পারেনি। এই সুযোগ নিয়ে অর্থবল এবং লোকবল দিয়ে নির্বাচনের বৈতরণী পার হয়েছে এই দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলো, কি বিজেপি কি তৃণমূল। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি অর্থবলবান লোকদেরকে দক্ষিণপন্থী রাজনৈতিক দলেরা নেতা করছে, এখানকার ক্যান্ডিডেট করছে, যে আবার তারা মানি এবং মাসিলকে ব্যবহার করতে চায়। কিন্তু আমরা জানি নির্বাচন কমিশন সেটা নাকি করতে দেবেন না। টাইট সিকিউরিটি যদি থাকে আর যদি ওই দান খয়রাত করার সুযোগ না থাকে টাকা ছিটানোর, তাহলে ব্যাপকভাবে লড়াই হবে এখানে। ইন্ডিয়া জোটের সাথে এনডিএর যেমন লড়াই হবে, তেমনি তৃণমূলেরও লড়াই হবে। তো এখানে পোলারাইজেশনের রাজনীতি করার জন্য বিজেপি এবং তৃণমূল মরিয়া। ওরা সরাসরি সাম্প্রদায়িক রাজনীতি করে আর তৃণমূল প্রতিযোগিতামূলক মানে সাম্প্রদায়িকতা করে। এবং এই সময়ে ক্যা আবার আমদানি হয়েছে এবং পোলারাইজেশনের রাজনীতি করার জন্যই এখানে তারা আবার একটি ইস্যু তাদের, ওদের নির্দিষ্ট তো অর্থনৈতিক ইস্যু নেই, কোনো রাজনৈতিক ইস্যু নেই, তাদের কোনো এজেন্ডা নেই। ওরা শুধু সাম্প্রদায়িকতার মাধ্যমে, বিভাজনের মাধ্যমে, একটা পোলারাইজেশনের মাধ্যমে বিজেপি এবং তৃণমূল এখানে বৈতরণী পার হতে চাইছে। কিন্তু ইন্ডিয়া জোট বোঝাপড়া চলছে, তারাও একটা ফাইট দেবে এখানে মানুষের। এবার তো সংবিধানটাই আমাদের চ্যালেঞ্জের মুখে। সাধারণ মানুষের তো বেকারত্ব জ্বালা আছে, অন্যান্য জ্বালা আছে, প্রচুর দুর্নীতি হচ্ছে, এগুলোর বিরুদ্ধে তো লড়াই সংগ্রাম রয়েছে।
দারিদ্র্য রয়েছে, আমাদের পরিযায়ী শ্রমিকদের সমস্যা রয়েছে, কোনো সমস্যার সমাধান করতে পারিনি। তো এগুলো নিয়ে আমরা জানি যে এই ইস্যুগুলো নিয়ে যদি ভোট হয়, মানে আমাদের Jangipur কেন্দ্রে বিশেষ করে, যে এখানে একটা শিল্প তালুক গড়তে হবে, বিড়ি শিল্পের উপরে নির্ভর না করে একটা বিকল্প কর্মক্ষেত্র তৈরির জন্য শিল্প তালুক তৈরি করতে হবে। কতগুলো ইস্যু রয়েছে, গঙ্গা ভাঙন রোধ করতে হবে, বিড়ি শিল্পীদের মজুরি বৃদ্ধি করতে হবে, এখানে আমুয়াঘাটে একটা ব্রিজ তৈরি করতে হবে, এখানে মেডিকেল কলেজ তৈরি করতে হবে, ফায়ার ব্রিগেড পর্যন্ত হয়নি। এই যে ব্যাপারগুলো, ইস্যুগুলো রয়েছে, এবং পরিযায়ী শ্রমিকদের সমস্যার সমাধান করতে হবে, এবং স্বাস্থ্যকেন্দ্রগুলি সরকারের বিধ্বস্ত হয়ে যাচ্ছে, বেসরকারি বিদ্যালয় যেমন বাড়ছে তেমনি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্র বাড়ছে, সরকারি বিদ্যালয় যেমন বিধ্বস্ত হয়ে যাচ্ছে তেমনি সরকারি স্বাস্থ্যকেন্দ্র বিধ্বস্ত হয়ে যাচ্ছে। এগুলোকে বাঁচানোর জন্য, সরকারি ব্যবস্থাগুলোকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোর সমাধান দক্ষিণপন্থী রাজনৈতিক দল, বিশেষ করে এনডিএ এবং তৃণমূল করতে পারবে না। ইন্ডিয়া জোটের চেতনা সম্পন্ন এরা স্লোগান দিয়েছে, এই স্লোগানের মধ্য দিয়ে মানুষের ওপিনিয়ন যদি ফলপ্রসূ হয় এবং মানুষ সঠিকভাবে ভোট দিতে পারে, তাহলে এখানে পরিবর্তন তো আশা করি, কিন্তু মানি মাসল যদি গুপ্তভাবে আবার ব্যবহৃত হয় তাহলে কিন্তু কঠিন আছে।
Okay, thank you sir.
Hmm.